بسم الله الرحمن الرحيم.
لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد ووالد وما ولد لقد خلقنا الإنسان في كبد أيحسب أن لن يقدر عليه أحد يقول أهلكت مالا لبدا أيحسب أن لم يره أحد.
খাও দাও ফুর্তি করো, তারপর একদিন সময় এলে টুপ করে মরে যাও, ব্যাস এই তো দুনিয়ার জীবন। মক্কার কাফিররা আল্লাহকে বিশ্বাস করলেও তাদের লাইফস্টাইল ছিল অনেকটা এরকম। তারা মনে করত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খামাখা তাদের লাইফস্টাইলে ঝামেলা সৃষ্টি করছে এবং এসব ব্যাপারে নাকি তাদের একদিন জবাবদিহি করতে হবে। মক্কার কাফিররা তাদের দুনিয়ার জীবন নিয়ে যখন এরকম ভুল কথা বলাবলি করছিল, তখন তাদেরকে থামিয়ে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লা উকসিমু বিহাযাল বালাদ, না, আমি এই মক্কা নগরের শপথ করছি যে নগরে সকলেই নিরাপদ। মক্কাবাসীরা নিজেরাই তাদের নগরের পটভূমি জানত। তারা জানত কীভাবে পানি আর গাছপালাবিহীন একটি ধূসর উপত্যকায় নির্জন পাহাড়ের মাঝখানে ইব্রাহিম আলাইহিসসালাম নিজের এক স্ত্রী ও একটি দুধের বাচ্চাকে এখানে রেখে গিয়েছিলেন। কীভাবে এখানে একটি ঘর তৈরি করে হজের ঘোষণা শুনিয়ে দিয়েছিলেন, অথচ অনেক দূর দূরান্তে এই ঘোষণা শোনারও কেউ ছিল না। তারপর কীভাবে একদিন এই নগরটি সমগ্র আরবের প্রাণ কেন্দ্রে পরিণত হল এবং এমন একটি হারাম সম্মানিত স্থান হিসেবে গণ্য হল যা শত শত বছর পর্যন্ত আরবের জমিনে যেখানে আইন শৃঙ্খলার কোনো অস্তিত্বই ছিল না, সেখানে এই নগরটি ছাড়া আর কোথাও শান্তি ও নিরাপত্তার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। সূরাটি শুরুই হয়েছে না দিয়ে। এর মানে লোকেরা দুনিয়ার জীবন নিয়ে ভুল কিছু বলছিল। ও আংতা হিল্লুম বিহাদাল বালাদ, আর অবস্থা হচ্ছে এই যে হে নবী, আপনাকে এই নগরে হালাল করে নেওয়া হয়েছে। আল্লাহ নবীজিকে বলছেন, আপনি এই শহরে হিল। মুশরিকরা নিজেরা এই শহরে বনের পশুকে মেরে ফেলাকে হারাম মনে করে, পাখি শিকার করে না, এমনকি গাছপালা কেটে ফেলাকেও হারাম মনে করে এবং সবাই এখানে নিরাপত্তা লাভ করে। কিন্তু আপনার ক্ষেত্রে তারা কোনো নিরাপত্তা তো দিচ্ছেই না, বরং আপনাকে কষ্ট ও যন্ত্রণা দেওয়া এবং হত্যা করাকে এরা হালাল বানিয়ে নিয়েছে।
এরপর তৃতীয় আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াওয়ালিদি ওয়ামা ওয়ালাদ, শপথ জন্মদাতা এর আর যা সে জন্ম দিয়েছে সেই সমস্ত মানুষের। বেশিরভাগ মুফাসসির এখানে জন্মদাতা বলতে আদম আলাইহিসসালামকে বুঝিয়েছেন। আবার কোনো কোনো মুফাসসির এ সূরাটির প্রেক্ষাপট যাচাই করে বলেছেন যে এখানে ইব্রাহিম আলাইহিসসালামের কথা বোঝানো হয়েছে, কারণ সূরাটির বিষয়বস্তু হচ্ছে মক্কা নগরী, আর এই মক্কা নগরীর জনককে? তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিসসালাম। এভাবে প্রথম তিনটি আয়াতে যে কসমগুলো করা হয়েছে, এর পরের আয়াতগুলো হচ্ছে জওয়াবুল কসম। যে কথাটি বলার জন্য কসম করা হয়েছে সেটি হচ্ছে এই কথা, লাকদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে সৃষ্টি করেছি অত্যন্ত কষ্ট ও শ্রমের মাঝে। দুনিয়ার প্রত্যেকটি মানুষ কোনো না কোনো কষ্টের মধ্যে পতিত আছে। এ দুনিয়ায় আনন্দ উপভোগ করার ও আরামে শুয়ে থাকার জন্য মানুষকে সৃষ্টি করা হয়নি। কাবাদ মানে দুপুরের সময় যখন বাইরে অনেক গরম থাকে আর কাজ করা একেবারেই অসম্ভব। দুপুরবেলা উত্তপ্ত মরুভূমিতে হাঁটতে গেলে যখন বালির ভেতরে পা ঢুকে যাচ্ছে, সে অবস্থায় যেমন কঠিন সংগ্রাম করে বালুর উপরে হেঁটে যেতে হয়, সেরকম কষ্ট করাকে আরবরা কাবাদ বলত। ইমাম আন্দালুসি রাহিমাহুল্লাহ এ আয়াতের ব্যাপারে অত্যন্ত সুন্দর একটি কমেন্ট করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মুশরিক বাহিনী দ্বারা নির্যাতিত হচ্ছিলেন এবং ভীষণ কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তখন আল্লাহ তাকে এ আয়াতের মাধ্যমে বুঝিয়েছেন, শুধু তুমিই যে কষ্টে আছো, ভীষণ রকম সংগ্রাম করছো এমনটা নয়, প্রত্যেক মানুষকেই কষ্টের মধ্য দিয়ে যেতে হয়। মানুষকে সৃষ্টি করা হয়েছে কষ্ট ও পরিশ্রম করার জন্য। ভেতরে ভেতরে কষ্টের মধ্যে থাকলেও এমন অনেক মানুষই আছে যারা সবার সামনে প্রমাণ করতে চায় যে সে খুবই সুখে আছে। এমন অনেক সেলিব্রিটি আছে যারা মিডিয়াতে সারাক্ষণ বলে বেড়ায় আমি হচ্ছি এক নম্বর, কিন্তু ভেতরে ভেতরে সে ভীষণ কষ্টে জীবনযাপন করে। মানসিক অশান্তি কিংবা সাইকোলজিক্যাল সমস্যার মধ্য দিয়ে মদ, নেশা এসবের মধ্যে জীবন পার করে, কিন্তু বাইরে বাইরে সে সবচাইতে কনফিডেন্ট একজন মানুষ। একদিকে মানুষ ভেতরে ভেতরে কষ্টের মধ্য দিয়ে যায়, আরেকদিকে আয়াহসাবু আন লা ইয়াকদিরু আলাইহি আহাদ, সে কি মনে করে যে তার উপর কেউ ক্ষমতাবান নেই?
এই দুর্বল মানুষ যার বেঁচে থাকার জন্য পরিশ্রমের কোনো বিকল্প নেই, সেই মানুষই একটু নিজের পায়ে দাঁড়াতে পেরেই মনে করা শুরু করে যে তার কাজের জন্য কাউকে জবাবদিহি করতে হবে না। তখন সে নিজের লোভ লালসা মেটানোর জন্য অন্যায়, অবিচার, দুর্নীতি করতে থাকে। নোংরা বিনোদনে নিজের চরিত্রকে কলুষিত করে ফেলে। যে কোনো মূল্যে সে যা চায় তাই তাকে পেতে হবে। এরপর আল্লাহ বলেছেন, ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। সে গর্বের সঙ্গে বলে যে আমি প্রচুর ধন সম্পদ উড়িয়েছি। প্রথমত এইসব লোকেরা মনে করে তাদের উপরে কারো কোনো ক্ষমতা নেই, আর দ্বিতীয়ত এরা নিজেদের ধন সম্পদের বড়াই করে। এসব লোকেরা চায় যেন মানুষ জানুক সে হাজার কোটি টাকা ছেলের বিয়েতে খরচ করেছে। ধরুন আপনি কোনো এক বিয়ের দাওয়াতে গিয়েছেন, সেখানে অপরিচিত এক ভদ্র মহিলার সাথে পরিচিত হবার একটু পরেই সে আপনাকে বলতে শুরু করেছে যে গুলশানে তার 15 কোটি টাকা দামের একটা বাড়ি আছে। গত মাসেই সে ছেলেকে একটা ল্যাম্বরগিনি গাড়ি কিনে দিয়েছে। তারা সব সময়ই তাদের টাকা উড়ানোর কথা অন্যকে বলে বেড়াতে চায়। এসব কথা শুনে সে আপনার রিয়াকশন দেখে শান্তি পায়। সে আপনার মুখ থেকে শুনতে চায়, ও ওয়াও। এদেরকে যখন কোনো ভালো কাজে কিছু দান করতে বলা হয় তখন সে আবার বলে, আরে ভাই, কয়েকদিন আগেই 80 লাখ টাকা দিয়ে একটি গাড়ি কিনলাম, এখন আমাকে কিছু দান করতে বলবেন না, আপনারা পরে আসেন প্লিজ। এই ধরনের মানুষ কি চিন্তা করে দেখে না যে কী সব কাজে সে টাকা ওড়াচ্ছে, তার সবই আল্লাহ তাআলা দেখছেন? আয়াহসাবু আনলাম ইয়ারহু আহাদ। সে কি ধারণা করছে যে তাকে কেউ দেখেনি? এই হচ্ছে মানুষের পাপের মূল কারণ। মানুষ মনে করে যে সে যখন টেবিলের তলা দিয়ে ঘুষ নিচ্ছে, চুপচাপ ফোনে আলাপ করে প্রজেক্ট থেকে কোটি কোটি টাকা মেরে দিচ্ছে, গোপনে মিটিং করে গরিবের হক, দেশের সম্পদ বিদেশে নিজের ব্যাংক অ্যাকাউন্টে পাচার করে দিচ্ছে, এগুলো কেউ দেখছে না। তার মনে ঠিকই পুলিশ, ডিজিএফআই, দুদকের ভয় আছে, কিন্তু আল্লাহ তাআলার ভয় নেই। আলাম নাজ আল্লাহু আইনাইন, আমি কি তাকে দুটো চোখ দেইনি? তুমি যে এত টাকা উড়িয়েছ, তোমার দুটি চোখের জন্য যদি তোমাকে 2 কোটি টাকা দেওয়া হয়, তুমি কি তাতে রাজি হবে? তোমার রোলস রয়েস গাড়ি, আলিশান বাড়ি, কোটি কোটি টাকা আছে, কিন্তু এই দুটি চোখ কে তোমাকে দিল? ওয়ালিসানা ওয়া শাফাতাইন, আর একটি জিহ্বা আর দুটো ঠোঁট। এই জিহ্বা দিয়ে মানুষ কি কথা বলে বেড়াচ্ছে? আল্লাহ তাআলার দেওয়া এইসব অঙ্গগুলো ব্যবহার করেই আমরা আমাদের যাবতীয় দৈনন্দিন সম্পদ অর্জন করে থাকি। এগুলো না থাকলে আমাদের জীবনে কোনো অর্জনই থাকত না। অথচ এগুলো ব্যবহার করে সম্পদ অর্জন করার পর হঠাৎ করে কিভাবে যেন সব সম্পদ আমার হয়ে যায়। তারপর আর আল্লাহর পথে আমার সম্পদ খরচ করতে চাই না। এর চেয়ে বড় অকৃতজ্ঞতা আর কি হতে পারে? ওয়াহাদাইনাহুন নাজদাইন, আর আমি তাকে পাপ ও পুণ্যের দুটো পথ দেখিয়েছি। হাদা মানে কাউকে সঠিক পথ দেখানো। মানুষকে শুধু বুদ্ধি ও চিন্তার শক্তি দিয়ে তাকে নিজের পথ নিজে খুঁজে বের করার জন্য ছেড়ে দেওয়া হয়নি। তার সামনে ভালো আর খারাপ এবং সওয়াব আর গুনাহের দুটি পথ স্পষ্ট করে তুলে ধরা হয়েছে। কেউ যদি ভালো পথ বেছে নেয় তাহলে আল্লাহ তাকে ভালো পথ চলতে সাহায্য করেন। অন্যদিকে কেউ খারাপ পথে চলতে চাইলেও আল্লাহ তাকে সে পথে চলতে দেন। ফেরাউন, তুমি খারাপ হতে চাও, আমি দেখতে চাই কত খারাপ তুমি হতে পারো। সম্পূর্ণটা নির্ভর করে আমাদের ইচ্ছাশক্তি আর চেষ্টার উপর। ফালাকতাহামাল আকবা, মানুষকে এত গুণ বৈশিষ্ট্য ও মেধা দেওয়া সত্ত্বেও সে ধর্মের দুর্গম গিরিপথে প্রবেশ করল না। ইকতিহাম মানে হচ্ছে নিজেকে কোনো কঠিন ও পরিশ্রম সাধ্য কাজে নিযুক্ত করা। আর পাহাড়ের চূড়ায় যাবার জন্য পাহাড়ের মধ্য দিয়ে যে দুর্গম পথ অতিক্রম করতে হয় তাকে বলা হয় আকাবা। এখানে বলা হচ্ছে আল্লাহ দুটি পথ দেখিয়েছেন, একটি গেছে উপরের দিকে, কিন্তু সেখানে যেতে হলে খুব কষ্ট ও পরিশ্রম করতে হয়। এ পথটি বড়ই দুর্গম। এ পথে যেতে হলে মানুষকে নিজের প্রবৃত্তি ও তার আকাঙ্ক্ষা এবং শয়তানের প্ররোচনার সাথে লড়াই করে এগিয়ে যেতে হয়। আর দ্বিতীয় পথটি হচ্ছে একদম সহজ, এটি নিচের দিকে নেমে গেছে। এই পথ দিয়ে নিচের দিকে নেমে যাবার জন্য কোনো পরিশ্রমের দরকার হয় না, বরং এজন্য শুধুমাত্র নিজের প্রবৃত্তির বাঁধনটা একটু আলগা করে দেয়াই যথেষ্ট। তারপর মানুষ আপনা আপনি গড়িয়ে যেতে থাকে। এ দুটি পথের মধ্যে মানুষ কঠিন দুর্গম পথ বা আকাবা ছেড়ে নিচের দিকে নেমে যাবার পথটি বেছে নিয়েছে। ওয়ামা আদরাকা মাল আকবা, তুমি কি জানো দুর্গম গিরিপথটি কি? এই কষ্টসাধ্য ও পরিশ্রমের কাজ কোনগুলো? আল্লাহ নিজেই এর উত্তর দিয়েছেন।
সেগুলো হচ্ছে ফাক্কু রকাবা, তা হচ্ছে দাস মুক্তি। সূরাটির প্রথম দিকে কিছু মানুষের টাকা ওড়ানোর কথা বলা হয়েছিল যা সে অপচয় করত। এই আয়াতগুলোতে এমন সব খাতে আল্লাহ মানুষকে তার অর্থ সম্পদ খরচ করতে বলেছেন যা মানুষকে নৈতিক অধপতন রোধ করে তাকে উন্নতির দিকে নিয়ে যাবে। নিজের কষ্টার্জিত উপার্জনের টাকা এসব খাতে খরচ করা সহজ কাজ নয়। প্রবৃত্তির বিরুদ্ধে গিয়ে জোর খাটিয়ে এসব ত্যাগের মহড়া দিতে হয়। আও ইতআমুন ফি ইয়াউমিন জি মাসগবা, অথবা দুর্ভিক্ষের দিনে খাদ্য দান করা। আজকাল আমরা সচ্ছল অবস্থায় গেলে একটু একটু দান করা শুরু করি। নিজে এত ভালো আছি, ভালো ভালো খাচ্ছি, দামি কাপড় পরছি, সুন্দর সব জায়গায় ঘুরে বেড়াচ্ছি, নিজের কাছে তখন খারাপ লাগা শুরু হয় যে আমার আশেপাশে মানুষ কত কষ্টে আছে। তখন বিবেকের দংশনে দান করা শুরু করি। কিন্তু যখনই একটু সমস্যায় পড়ি, ব্যাংক ব্যালেন্সের শূন্য একটা কমে যায়, তখনই সব দান বন্ধ করে হাত পা গুটিয়ে থাকি। এই আয়াতে আল্লাহ আমাদের কাছ থেকে আশা করেন যে আমরা কঠিন অভাবের সময়ও অনাহারী মানুষদেরকে খাবার দেব, শুধুই সচ্ছলতার সময় নয়। কাদেরকে খাবার খাওয়াবেন? ইয়াতিমাং জা মাকরবা, নিকটাত্মীয় ইয়াতিমকে। আমাদের নিজেদের আত্মীয়দের মধ্যে কারা ইয়াতিম, আমরা যে সমাজে বাস করছি প্রতিবেশীদের মধ্যে থেকে ইয়াতিমদের খুঁজে বের করে তাদেরকে খাওয়াতে বলা হয়েছে। আও মিসকিনান যা মাতরবা, অথবা দরিদ্র ক্লিষ্ট মিসকিনকে। মিসকিন হচ্ছে খুবই গরিব মানুষ, যাদের জন্য খাদ্য, বাসস্থান, কাপড় জোগাড় করা খুবই কঠিন। এরা সব সময়ই অভাবী। একজন এতিমের হয়তো উত্তরাধিকার সূত্রে সম্পত্তি থাকতে পারে, কিন্তু এসব মিসকিনদের কোনো সম্পত্তি থাকা তো দূরের কথা, মৌলিক চাহিদা পূরণ করার মতো সামান্য অবস্থাও নেই। এরা হচ্ছে সমাজের ভুলে যাওয়া, হারিয়ে যাওয়া, ধুলোয় ধূসরিত মানুষেরা। থুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবর ওয়া তাওয়াসাউ বিল মারহামা, অতঃপর সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায় যারা ঈমান এনেছে এবং পরস্পরকে উপদেশ দেয় ধৈর্য ধারণের, আর পরস্পরকে উপদেশ দেয় দয়া অনুগ্রহের।
দাসদের মুক্তি দেওয়া, এতিমদের দায়িত্ব নেওয়া, গরিবদের সাহায্য করা, এসব গুণ অর্জনের সাথে সাথে একজন মানুষকে মুমিন হওয়াও জরুরি। কারণ ঈমান ছাড়া কোনো ভালো কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। যারা ঈমান এনেছে তারা একটি জামায়াতের অন্তর্ভুক্ত হয়ে যাবে যারা ইতিমধ্যেই ঈমান এনেছে। এরা প্রত্যেককে সবর করার উপদেশ দিবে। একজন মুমিনের সম্পূর্ণ জীবনটাই আসলে সবরের জীবন, কারণ আল্লাহ যেসব ইবাদত ফরজ করেছেন সেগুলো মেনে চলতে সবরের প্রয়োজন। আল্লাহ যেসব জিনিস হারাম করেছেন সবরের সাহায্য ছাড়া সেগুলোর হাত থেকে রেহাই পাওয়াও কঠিন। জীবনের প্রতি ক্ষেত্রে অসততা ত্যাগ করে সৎ থাকতে হলেও সবর দরকার। আল্লাহর পথে হিজরত এবং জিহাদ করতেও সবর দরকার। এক একজন মুমিন একা একা যদি এই ধরনের পরীক্ষার সম্মুখীন হয় তাহলে তার সব সময় পরাজিত হবার ভয় থাকে। এ কারণে আমাদের পরস্পরকে ধৈর্য ধারণের উপদেশ দেওয়া হয়েছে। ওয়াতাওয়াসাউ বিল মারহামা, আর পরস্পরকে উপদেশ দেয় দয়া এবং অনুগ্রহের। ইমানদারদের সমাজের বৈশিষ্ট্যই হচ্ছে এই যে এটা কোনো জালিম, নির্দয়, বেরহম, পাষাণ হৃদয় এবং হৃদয়হীনদের সমাজ নয়। ইমানদারদের সমাজ এমন হতে হয় যেখানে একে অপরের জন্য সহানুভূতিশীল ও পরস্পরের দুঃখ কষ্টে নিজেরাও কষ্ট পায় এবং কষ্ট দূর করতে সহানুভূতিশীল হয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। একজন আরেকজনের জন্য ভীষণ স্নেহ ও ভালোবাসা অনুভব করে। উলাইকা আসহাবুল মাইমানা, তারাই হচ্ছে ডানপন্থী বা সৌভাগ্যবান লোক। আর যারা এরকম একটি ইমানদারদের সমাজ গড়ে তুলবেন তারাই একদিন হবেন জান্নাতের পথে এগিয়ে চলা সৌভাগ্যবান কাফেলার একজন। ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমাহ, আর যারা আমার আয়াতকে অস্বীকার করে তারাই বামপন্থী, হতভাগা। আলাইহিম নারুম মুসদা, তাদেরকে আচ্ছন্ন করবে অবরুদ্ধকারী আগুন। একটি ঘরে আগুন ধরিয়ে যদি সে ঘরের দরজা বাইরে থেকে বন্ধ করে দেওয়া হয় তখন সেটিকে বলে অবরুদ্ধকারী আগুন, যেখান থেকে পালিয়ে যাবার কোনো উপায় নেই। সুবহানাল্লাহ। আল্লাহ সূরাটির প্রথমে বলেছিলেন যে মানুষকে সৃষ্টি করা হয়েছে কষ্ট ও পরিশ্রম করার জন্য।
এখন কেউ যদি এ দুনিয়াতে পরিশ্রম না করে প্রবৃত্তির বিরুদ্ধে গিয়ে এতিমদের না খাওয়ায়, নিকটাত্মীয় ও মিসকিনদের সাহায্য না করে, তাহলে তার জন্য আরও বেশি কষ্টের জীবন অপেক্ষা করছে, আর তা হচ্ছে জাহান্নামের অবরুদ্ধকারী আগুন। আল্লাহ যেন আমাদের সবাইকে এ আগুন থেকে রক্ষা করেন। আল্লাহ যেন আমাদের সবাইকে সরাসরি জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করার তৌফিক দান করেন। আমিন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকিম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়া যিকরিল হাকিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।